আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল দুই হাজার ছাব্বিশ বিপিএল এর দ্বাদশ আসরে চট্টগ্রাম রয়্যালস একটা বোঝায় পরিণত হয়েছে, যেখানে প্রত্যেকটি দলের মধ্যে কমপক্ষে ছয় থেকে সর্বোচ্চ নয় দশ জন বিদেশি ক্রিকেটারকে তারা অলরেডি দলে ভিড়িয়ে ফেলেছে। ওই জায়গাতে ব্যতিক্রম চট্টগ্রাম রয়্যালস, মাত্র তিনজন বিদেশি ক্রিকেটার তাদের আছে। একাদশে যে তারা চারজন বিদেশি খেলাবে তাদের কাছে সেই লাক্সারিটাও নেই। তার উপর আছে আবার বিদেশি ক্রিকেটার যদি কেউ এনওসি না পায় অথবা যদি এসেও যদি ইনজুরিতে পড়ে যায়, সেটা তো একটা সংখ্যা আছেই। পঁচিশ নভেম্বর তারা আবরার আহমেদের নাম ঘোষণা করেছিল নিলামের আগে, সেটা নিয়ে সমালোচনা অনেক হয়েছে, সেটাতে যাচ্ছি না। নিলামে তারা দুইজনকে নিয়েছে, এর মধ্যে একটা বাদ পড়ে গেছে, এখন নিরোশন ডিকওয়েলা আছে। নিলামের পরে গত রবিবার যে একটা ঘটনা ঘটালো তারা, প্রথমে চারিথ আসালাঙ্কা, পরে পল স্টার্লিং এর ভিডিও পোস্ট করলো, পরবর্তীতে পল স্টার্লিং এর ছবি পোস্ট করলো, তারা চারিথ আসালাঙ্কাকে করেনি। সেটা কেন করেনি সেটা সকলেরই জানা, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, একাধিক ভিডিও করেছি যে চারিথ আসালাঙ্কা এজেন্টের সাথে কথা না বলে তারা পোস্ট করে দিয়েছিল। এখন কথা হচ্ছে এই যে তিনজন ক্রিকেটার চূড়ান্ত হয়েছে অফিসিয়ালি, আবরার আহমেদ যে আসলে বিপিএল এ আসবে, এনওসি পাবে বলে জানা গিয়েছে, নিরোশন ডিকওয়েলার তো কোনো কাজই নেই, সে তো আসবেই অবশ্যই, এবং তৃতীয় বিদেশি হচ্ছে পল স্টার্লিং যে পুরো আসর খেলবে। এখন এই তিনজন বিদেশি দিয়ে পুরো বিপিএল কিভাবে খেলবে? এখন অনেকে বলবেন যে ভাই বিপিএল এর তো শুরু হতে এখনো সময় আছে, তবে সময়টা তো অনেক কম, মাত্র আট দিন বাকি। আপনারা যদি একটু খেয়াল করুন বাকি যে টিমগুলো রয়েছে, ঢাকা বা রাজশাহী, সিলেট, রংপুর অথবা নোয়াখালী এক্সপ্রেস, তারা কিন্তু এখন লাস্ট কয়েক দুই তিন দিন যাবত কোনো বিদেশি ক্রিকেটার আপডেট দিচ্ছে না। অর্থাৎ যারা যারা প্লেয়ার নেওয়ার তারা কিন্তু অলরেডি নিয়ে ফেলেছে। ওই জায়গাতে চট্টগ্রাম রয়্যালস সবশেষ গত রবিবার তারা পল স্টার্লিং এর পোস্ট দিয়েছিল, অর্থাৎ তাদের তৃতীয় অফিসিয়াল বিদেশি ক্রিকেটারের, তারপর আর তাদের তাদের কোনো খবর নেই। এখন বাকি দলগুলো বিদেশি ক্রিকেটার আপডেট দিচ্ছে না, কারণ তাদের বিদেশি ক্রিকেটার এখন দরকার নেই। এক এক দলের মধ্যে যেটা বললাম কমপক্ষে ছয় জন তো না, আরো বেশি, কমপক্ষে সাত আট জন করে বিদেশি দলের মধ্যে আছে, ম্যাক্সিমাম নয় দশ জন বিদেশি আছে, তাদের আর বিদেশির প্রয়োজন পড়ছে না। ওই জায়গাতে চট্টগ্রাম রয়্যালসের ম্যাক্সিমাম বিদেশি আছে মাত্র তিনজন, ম্যাক্সিমাম বলতে মিনিমামও তিনজন, ম্যাক্সিমামও তিনজন। এখন এই আট দিন সময়ের মধ্যে কবে তারা প্লেয়ার সাইন করবে, কবে প্লেয়ারদেরকে বাংলাদেশে আনবে, এনওসি প্রোভাইড করবে। যদিও দুইটা প্লেয়ারের নাম শোনা যাচ্ছে, অ্যাডাম রসিংটন যে রিসেন্টলি নেপাল প্রিমিয়ার লিগের সর্বোচ্চ রান স্কোরার হয়েছে, একটা সেঞ্চুরিও করেছে, অন্যদিকে জেসন হোল্ডার ওয়েস্ট ইন্ডিজের পেস বোলিং অলরাউন্ডার। যদিও জেসন হোল্ডারের পেছনে আরো কয়েকটা দল রয়েছে, চট্টগ্রাম রয়্যালসের জেসন হোল্ডারকে পেতে হলে অনেক ব্যাক পোহাতে হবে এবং নাও পেতে পারে আমার কাছে যেটা মনে হয়, কারণ জেসন হোল্ডার অনেক বেশি পারিশ্রমিক দাবি করে, চট্টগ্রাম রয়্যালস যেভাবে দল গঠন করছে তাদের পক্ষে প্লেয়ার না নেওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে এখন যদি আপনি অ্যাডাম রসিংটন রসিংটনের যে নামটা আমরা শুনতে পাচ্ছি, যেটা যদি সেটা যদি কনফার্ম হয়ে যায়, সেক্ষেত্রে চারটা বিদেশি আপনার হবে। এখন বাকি আপনার একাদশে আপনি কি চারটা বিদেশি খেলাবেন না, নাকি ওই বিপিএল এর বিসিবির যে একটা রুলস আছে যে একাদশ কমপক্ষে দুইটা বিদেশি, ম্যাক্সিমাম চারটা বিদেশি খেলানো যাবে, সেই হিসাবে তারা কি দুইজন বিদেশি একাদশে খেলাবে নাকি তিনজন বিদেশি একাদশে খেলাবে? সেক্ষেত্রে কি বিপিএল এর মানটা থাকবে? চট্টগ্রাম রয়্যালস যদি এই আট দিনের মধ্যে আরো যদি কমপক্ষে যদি তারা আরো দুইজন ক্রিকেটারকে দলে না বেড়ায়, কমপক্ষে দুইজন বিদেশিকে দলে বেড়াতে হবে, কারণ আপনার কাছে নিরোশান ডিকওয়েলা আছে, পল স্টার্লিং আছে, আবরার আহমেদ আছে। যদি তিনজন আসে, ধরে নিলাম তিনজন আসবে, এদের সাথে অ্যাডাম রসিংটনকে কনফার্ম করুন, জেসন হোল্ডারকে পেলে পেলে না পেলে অন্য একজনকে যদি কনফার্ম করা হয়, পাঁচজন বিদেশি কমপক্ষে যদি থাকে সেক্ষেত্রে একাদশে চারজন বিদেশি তারা খেলাতে পারবে। কারণ তাদের দলের লোকাল ক্রিকেটারও কিন্তু ওই আহামরি কিছু না। এখন যদি বিষয়টা হতো যে তারা ফরচুন বরিশালের মতো দল গঠন করেছে, যেখানে অর্ধেক ন্যাশনাল, অর্ধেকের বেশি ন্যাশনাল টিমের, মিনি ন্যাশনাল টিমের প্লেয়াররা যদি থাকতো, বিষয়টা যদি এরকম হতো যে চট্টগ্রাম রয়্যালসে তামিম, মুশফিক, হৃদয়, রিশাদ, এরকম শান্ত, এরকম ধরনের ক্রিকেটার রয়েছে, তখন দেখা যেত যে নয়টা আপনি দেশির সাথে দুইটা বিদেশি আপনি খেলালেন। বিসিবি রুলস অনুযায়ী যেহেতু কমপক্ষে দুইটা বিদেশি খেলানো সম্ভব, সেক্ষেত্রে আপনি পারতেন। কিন্তু আপনার দলের মধ্যে যে লোকাল ক্রিকেটার আছে সেখানের মধ্যেও কিন্তু সাতজন দেশি ক্রিকেটার খেলানোটা টাফ হয়ে যাবে বা নয়জন দেশি খেলানোটা টাফ হয়ে যাবে। ওই জায়গাতে তাদের অতি সত্বর বিদেশি ক্রিকেটার দলে বেরানো উচিত। এখন অনেকে বলতে পারেন যে ভাই হয়তোবা তারা দলে ভিড়িয়ে ফেলেছে, তারা ঘোষণা দিচ্ছে না, দিবে। তবে ঘোষণা দেওয়াটাই খুব তাড়াতাড়ি সমীচীন, কারণ চট্টগ্রাম রয়্যালসের ফ্যান্সরাও কিন্তু হতাশ হচ্ছে। প্রত্যেক বিপিএল আমরা দুর্বার রাজশাহী বা দুর্দান্ত ঢাকা, ঢাকা ডমিনেটর, সিলেট সানরাইজার্সের মতো দল আমরা চাই না। একটা আসরে এরকম দেখতে চাই যে যে আসরে কোনো দুর্বল দল থাকবে না। আপনাদের কাছে কি মনে হয় যে চট্টগ্রাম রয়্যালস দলের এই নতুন করে প্লেয়ার ঘোষণা না দেওয়ার পেছনে কি বিষয়টা কাজ করছে? সবশেষ রবিবারে ঘোষণা দিয়েছিল চার দিন আগে পল স্টার্লিং এর কথা, তারপর আর কোনো খবর নেই। এভাবে করে তো বিপিএল আসলে চলতে পারে না, এর দায় বিসিবিকেও নিতে হবে। আল্লাহ হাফেজ।